সামনে তার জন্মদিন। সো একদিন তার ফোন ঘাঁটতে গিয়ে দেখলাম সে ইউটিউবে একটা ওয়াচ খুব দেখতেছে, তার সার্চ লিস্টে একদম প্রথমে। সো ভাবলাম এবারের বার্থডেতে তাকে সেই ওয়াচটাই দিয়ে দেই। ওকে, সো তাকে আমি বলে আসছিলাম যে আমি আসলে ঈদ শপিং করবো আর আমরা একটা মুভি দেখব। এই কথা বলে তাকে আজকে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে নিয়ে গিয়ে দেন যখন তাকে আমি এই ওয়াচটা গিফট করলাম, মানে সে এতটা শকড হয়েছে, হয়তো বা কখনো চিন্তাও করে নাই বা এটাই ভাবছে যে আমি জানলাম কিভাবে, ও তো আমাকে বলেও নাই। আরও অনেক দিন আগেও আমাকে বলছিল যে ও একটা ভালো ওয়াচ কিনতে চায়, কিন্তু তখন ওর কাছে ক্যাশ ছিল না, এই জন্য কিছুদিন পরে কিনবে। সো আমি দিয়ে দিলাম ওর বার্থডে উপলক্ষে। সো এরপরে আমরা আরও কিছু শপিং করলাম। দেন আসলে কাউকে খুশি করতে পারলে, আর সেটা যদি হয় নিজের মানুষ, নিজের একান্ত মানুষ, মানে নিজের পরিচিত মানুষগুলা, নিজের প্রিয় মানুষগুলাকে খুশি করতে পারলে কিন্তু আসলে নিজের কাছে, মানে যাকে খুশি করা হয় তার থেকেও অনেক বেশি ভালো লাগে। পার্সোনালি আমার কাছে, আমার মানুষের কাছ থেকে গিফট পেতে তো ভালোই লাগে, তার থেকেও বেশি ভালো লাগে কাউকে গিফট দিতে। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।